Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে অবশ্যই আশা করি তোমরা বুঝতে পেরেছো এতক্ষণে। তো দেখো, আমাদের বাড়িতে কিন্তু ছিল আজকে জন্মাষ্টমীর ব্রত, তার জন্য আমরা বাড়িতে ছোট্ট করে একটু আয়োজন করে নিয়েছিলাম জন্মাষ্টমীর জন্য। তোমরা কারা কারা জন্মাষ্টমী করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। কে কে কেমনভাবে জন্মাষ্টমী করেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যেমনভাবে জন্মাষ্টমী করি তোমাদের সঙ্গে আজকে কিন্তু সবটাই শেয়ার করছি। তো দেখো, আমরা কিন্তু ছোট্ট করে একটু আয়োজন করেছিলাম জন্মাষ্টমীর জন্য। আমরা কিন্তু বাড়িতেই জন্মাষ্টমী করেছিলাম, কোনো অনুষ্ঠানে যাইনি আমরা। তো বাড়িতেই যেহেতু মন্দির আছে তাই কিন্তু আমরা বাড়িতে ছোট্ট করে আয়োজন করেছিলাম পুজোর। তো আমাদের বাড়িতে যেহেতু হরি মন্দির আছে তাই কিন্তু গ্রামের কয়েকজনও চলে এসেছিল আমাদের মন্দিরে পুজো করার জন্য। তো দেখো, সবাই মিলে কিন্তু হরিনাম গেয়ে ঠাকুরকে আরতি করে তারপরে ঠাকুরের পাঁচালি পরে কৃষ্ণের অষ্টশতনাম পড়ে আমরা কিন্তু পুজোটা করে নিচ্ছিলাম। এদিকে কিন্তু আমরা প্রসাদের একটু ছোট্ট করে আয়োজন করেছিলাম, যেমন প্রসাদের ভিতরে ছিল লুচি, তালের নাড়ু, নারকেলের নাড়ু, 5 রকম ফল প্রসাদ, 5 রকম মিষ্টি, তারপরে ছিল লাড্ডু, আর ছিল সুজির পায়েস। তো দেখো, আমাদের কিন্তু এদিকে অষ্টশতনাম প্রায় পড়া শুরু শেষ হয়ে গিয়েছিল। যেহেতু আমি অষ্টশতনামটা পড়তে পারি তাই কিন্তু আমি পড়ছিলাম। তারপরে কিন্তু 12টা বাজার পরে আমরা কিন্তু অভিষেক করে নিয়েছিলাম ঠাকুরকে। তো যেহেতু আমাদের মন্দিরে গোপাল ঠাকুর ছিল না তাই কিন্তু আমরা একটা নাড়ু গোপালের ফটোতেই কিন্তু অভিষেক করে নিয়েছিলাম। তো একে একে সবাই মিলে কিন্তু আমরা অভিষেকটা করে নিচ্ছিলাম। তো আমরা তো এইভাবেই পুজো করি, বাড়িতে সবাই মিলে আনন্দ করে সুন্দর করে পুজোটা করি সারা রাত জেগে। তোমরা কে কেমন করে পুজো করো, জন্মাষ্টমী পালন করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো সবাইকে শুভ জন্মাষ্টমী, টাটা।